জঙ্গলে ঘেরা পুরুলিয়া জেলায় এবছর মোট দুশো সাতান্নটি বিদ্যালয় থেকে উনিশ হাজারের বেশি পরীক্ষার্থী উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে। জেলায় মোট পরীক্ষা কেন্দ্র পঁচাশিটি। জঙ্গল লাগোয়া এলাকাগুলিতে পরীক্ষার্থীদের জন্য বিশেষ ব্যবস্থা করা হয়েছে জেলা প্রশাসন ও বন দপ্তরের তরফ থেকে। এ সময় জঙ্গলের রাস্তায় বাঘ ও হাতি দেখা যায়, তাই চলছে বিশেষ নজরদারি। তা সত্ত্বেও কিছুটা আতঙ্কের মধ্যে রয়েছে পরীক্ষার্থীরা।
প্রথম নেই, আর আগে তো মাধ্যমিক হয়েছিল, আজকে প্রথম।
না, এইটাতে তো আজকে প্রথম।
হ্যাঁ, কিন্তু ভয় প্রচণ্ড লাগছে,
ভয় বা কোথাও কিছু? এই যে এলাকায় একটা বাঘের আতঙ্ক রয়েছে,
বাঘের ভয় আর এদিকে পরীক্ষারও ভয়।
বাঘেরও ভয় লাগছে।
হুম।
এলাকায় কি আগে বাঘ কত- কতদিন আগে বাঘ বেরিয়েছে?
ওই দু তিন দিন আগে তালপাত গ্রাম।
কোথায়? তারপর তো সেক্ষেত্রে প্রশাসনের পক্ষ থেকে তেমন কোনো ব্যবস্থা করা হয়নি?
হ্যাঁ। না।